বয়স হচ্ছে 20।
কোথায় বাড়ি?
আমার বাড়ি হচ্ছে সিউড়ি, বাট আমি থাকি শান্তিনিকেতন বোলপুরে।
আচ্ছা, এটা বলো, Bodybuilding এর পাশাপাশি কি প্রফেশন তোমার, কিসে কাজ কি করো?
আমি একটা স্টুডেন্ট, আমি বিশ্বভারতীর স্টুডেন্ট, বিশ্বভারতী ইউনিভার্সিটির। আমি এগ্রিকালচার ডিপার্টমেন্টের স্টুডেন্ট, থার্ড ইয়ারে পড়ি আমি।
বললে থার্ড ইয়ারে পড়ো, এগ্রিকালচার বিএসসি তে তোমার, তাহলে তো অনেক টাইম। এই টাইমটা কি করে বের করো?
আমি ক্লাসের পর ওই আধা ঘন্টা রেস্ট করে 1 ঘন্টা ওয়ার্কআউট করি, তারপর বাদ বাকি আমার পড়াশোনায় মেন ফোকাস। আর এটা আমার ভালোবাসা।
আচ্ছা, এটা বলো, এই Bodybuilding এ কেন আসা তোমার, কেন এই লাইনটা এত ভালো ফিজিক্স তৈরি করা?
আগে আমি খুব মোটা ছিলাম, তারপর আস্তে আস্তে Gym লাইনে আসা। ইভেন আমার দাদু Bodybuilding করতেন, বাবা Bodybuilding করেছেন, আমি করছি এবার।
একবারে এটা বলো, যারা নতুন আসবে তাদের কি সাজেস্ট করবে?
নতুন ভালো করে বেসিক কম্পাউন্ড মুভমেন্টগুলোতে ফোকাস করো। ফ্যান্সি ওয়ার্কআউট ইউটিউব থেকে কিচ্ছু হবে না, কম্পাউন্ড মুভমেন্ট ফোকাস করো, ভালো ডায়েট নাও, প্রোটিন রিচ ডায়েট নাও।
আচ্ছা, খাওয়া দাওয়ার কথা বলছিলাম, এটা কি করো সকাল?
খাওয়া দাওয়া বলতে
কি খাও সকাল থেকে?
সকাল থেকে নর্মাল খাবার, ওটস, চিকেন, ফিশ, এগ, যা খাবার হয় সেটুকুই, সবজি, ফল, ড্রাই ফ্রুট।
আর একটা বিষয় প্রশ্ন রয়েছে, অনেকে বলা হয় যে ন্যাচারাল এবং যেটা আমাকে বলা হয় যে ইনজেক্ট করা, এই দুটো বিষয়ের মধ্যে কি তফাৎ তুমি দেখো?
দেখুন, আমার কম বয়স, আর এতটা আমার কাছে পয়সাও নেই, আমি টিউশন পড়িয়ে Bodybuilding করি। তো ন্যাচারালি যেটুকু হয় সেটুকুই করছি, এনহ্যান্স হওয়ার ইচ্ছে নেই। ন্যাচারালি যতদূর এগোনো যাবে ততদূর এগোবো। আর যেহেতু আমার এটা প্রফেশন নয়, আমার প্রফেশন হচ্ছে এগ্রিকালচার, আর একটা বিএসসি করছি, সেখানে এমএসসি পিএইচডি করার ইচ্ছা আছে, হায়ার স্টাডি করার। তো এটা আমার ভালোবাসা, তো আমি ন্যাচারালি যেটুকু হয় সেটুকুই করছি।
কি নাম বললে?
আমার নাম হচ্ছে ইন্দ্রকুমার ধীবর।
মোটামুটি আমার ন্যাশনাল আমার গোল্ড আছে, ইন্টারন্যাশনাল খেলে এসেছি। এবার যদি কেউ লোকাল গেম খেলে আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে, তাহলে সেরকম খরচা নেই, ঠিক আছে। কিন্তু প্রিপারেশনের জন্য যে 3 থেকে 4টা মাস যেটা প্রথম থাকে আর কি, সেটা প্রচণ্ড কস্টলি। মিডিল ক্লাস ফ্যামিলির জন্য প্রচণ্ড কস্টলি হয়ে যাচ্ছে। সেখানে মাছ মাংস তারই প্রাইস প্রচুর প্রচুর অনেক।
আমি কম্পিটিশনের কথা বাদ দিই, আমি একটা সুন্দর ফিজিক্সের কথা বলি, সেক্ষেত্রে
না, সুন্দর ফিজিক্স করতে সেরকম বেশি খরচা নেই, ঠিক আছে। একটা যদি কেউ নর্মাল ফিজিক্স রাখতে চায়, ঠিক আছে, মেনটেন করতে চায়, আমার মনে হয় ডায়েট থেকেও অনেকজন বলে হয়তো ডায়েট 70%, ওয়ার্কআউট 30%।
আমার হিসাব মতন ডায়েট 30%, ওয়ার্কআউট, যদি কেউ সিম্পল একটা সুন্দর ফিগার বানাতে চায়, ওয়ার্কআউট 70 থেকে 80% রোল ওখানে। কেন কেন আমি যখন Bodybuilding শুরু করি তখন আমি ঘরে এসে ছাতু মুড়ি খেতাম, আজকে হয়তো এটা ডিমে ডিমে মাংস তো কনভার্ট হয়ে গেছে, ঠিক আছে। সে সময় ডায়েটের সম্বন্ধে কিছু ছিল না, কিন্তু সে সময়ও একটা নর্মাল মানুষ থেকে আমাদের ফিজিক্স অনেক বেশি ভালো ছিল। সেজন্য আমি মনে করি যে ওয়ার্কআউট, Gym যাওয়াটা খুব প্রয়োজন।
অর্থাৎ ব্যায়ামের কথা বলছেন আপনি।
হ্যাঁ,
আর দিনে কত ঘন্টা একটা ভালো ফিজিক্স তৈরি করার জন্য খেটেও যদি পরিশ্রম করে আমি দিন শেষে করি, সেটা কিভাবে?
1 ঘন্টা 15 মিনিট থেকে 20 মিনিট, 1 ঘন্টা 15-20 minute strength training, 10 minute cardio. Cardio শুধুমাত্র হার্ট মাসেল ট্রেন করার জন্য, আর স্ট্রেংথ ট্রেনিং মাসেলকে ট্রেন করার জন্য।
আপনার নাম?
অভ্র।